আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আরেকটা আপডেট লেটেস্ট কালেকশন নিয়ে। এগুলো আপনার বুটিক্সের ডিজাইনার জামা, এগুলো খুবই সুন্দর এক্সক্লুসিভ। এগুলো কটনের উপরে কাজ করা, একটু ব্লক দেওয়া আছে, একটু জরির কাজ করা আছে, একেবারে লেটেস্ট আপডেট ডিজাইন। এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, খুবই সুন্দর চমৎকার কালার কম্বিনেশন প্রত্যেকটা একেবারে নিউ আপডেট ডিজাইন। আজকে প্রোডাক্টগুলো দেখাচ্ছি একেবারে বেস্ট কোয়ালিটি। এগুলো কাপড় খুবই সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে। কারুকার্যগুলো দেখেন, গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এটা গলার ডিজাইন হবে, বডিটা প্রিন্ট হবে এবং কাজ হবে। কাজগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। নিচের প্যানেলগুলো খুবই সুন্দর হবে, কাজগুলো পিটানো, একদম পিটানো কাজ করা, খুবই সুন্দর, এক্সেলেন্ট। এগুলো বডিটা দেখাচ্ছি, পুরো বডিটা দেখেন খুবই সুন্দর চমৎকার। আর এগুলো আপনার একেবারে লেটেস্ট আপডেট ডিজাইন। এগুলো একেবারে ফাটাফাটি অফারে দিয়ে দিব, আপনারা কল্পনা করতে পারেন একদম রিজনেবল প্রাইসে। আপনারা এগুলো আনস্টিচ, এগুলো বানিয়ে পড়তে হবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন আমি খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা খুবই সুন্দর। এটা পায়জামার পোর্শনটা, এটা হবে ওড়নাটা। ওড়নাটা বিশাল বড় হবে। ওড়নাটার মধ্যে দেখেন ক্লোজ করে দেখাচ্ছি, ওড়নাটার মধ্যে কাজ করা, প্রিন্ট করা, দুই পাশে প্রিন্ট, খুবই সুন্দর। এখন দেখাচ্ছি অরেঞ্জ কালার, এটা কালারটা খুবই সুন্দর, মার্জিত একটা অরেঞ্জ কালারের মধ্যে পিঙ্ক সুতার কাজ করা, পুরো বডিতে গলার ডিজাইনটা। এটা হবে নিচের পোর্শনটা, একবারে পিটানো কাজ করা, আর বডিতে বোটা হবে, ছোট ছোট করে বোটা হবে, সুন্দর প্রিন্ট বোটাগুলো। এটা ব্যাক পার্টটা, এটা দুই হাতায় কাজ হবে, দুই হাতায় কাজ হবে। এত সুন্দর জামা, এগুলো আনস্টিচ বানিয়ে পরলে খুবই প্রশংসা পাবেন, খুবই সুন্দর জামা। এটা পায়জামার কাপড়টা খুবই সফটের মধ্যে, কাছে আসলে ধরলে বুঝতে পারবেন খুবই সফট। ওড়নাটা বিশাল বড় হবে, আমরা দুই পাট করে দেখাচ্ছি। ওড়নার প্যানেলও খুব খুব সুন্দর করে কাজ হবে এবং সুন্দর করে প্রিন্ট হবে। এগুলো ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আপনি ঘরে বসে প্রোডাক্ট পাবেন। আর যারা হোলসেল নেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকে, নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো ইউজ পরিমাণ কালেকশন আছে, একেবারে লেটেস্ট আপডেট কালেকশন। আর এটা প্রাইসটা বলে দেবো, এটার প্রাইসটা একদম রিজনেবল প্রাইসটা বলে দেবো। এটার প্রাইসটা পড়বে অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা। স্ক্রিনে তার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ঢাকায় কোনো অ্যাডভান্স লাগবে না, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি লাগবে। আর আবার বলছি, যারা হোলসেল নেবেন স্ক্রিনে তার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। এই টাইপের প্রোডাক্ট আমাদের ইউজ থাকবে। আর আমাদের পেজের সাথে থাকার জন্য আর সবসময় সাপোর্ট করবেন, আমরা যেন সবসময় নতুন নতুন আপডেট জিনিস দিতে পারি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে পরমা কে কালেকশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আরও যেন নতুন আপডেট নিতে পারি। আসসালামু আলাইকুম।